বন্ধুরা, আসছি কলাপাড়া পটুয়াখালীতে, যাব কালকে কুয়াকাটা। এই যে দেখুন দেশি বিচ্ছি কলা, এটা হচ্ছে দেশি বিচ্ছি কলা। এই কলাটা আমাদের ঢাকার বাজারে পনেরো থেকে বিশ টাকা দাম, আর এখানে শুধু পাঁচ টাকা। খেয়ে দেখি। বিসমিল্লাহ কিন্তু বলছি আমি মনে মনে। খুবই মিষ্টি আর রসালো, দেশি দেশি একটা ভাব আছে কলাটায়।
খাইবো না,
এ কোনো বিজ্ঞানী জানে এই কলা খাওয়ার উপকার কি?
এই যে তোমার পাতলা পায়খানা হলে তোমার গাইড কে দেবো, পাতলা পায়খানা হলে বন্ধ হয়ে যাবো।
বইনা খাইও না, বিনাও খাইস না, যারা যাইতে কষ্ট হয়।
হ্যালো গাইস,
এই কলা তুমি কার লিগা নিছো?
সবাই খাবে।
এদিকে হো, এই কলা খাওয়ার উপকার কি? এদিকে হো, কয়ে যাও না। বন্ধুরা দেখুন, এই যে সন্ধ্যাকালীন গরুগুলো যার যার আপন ঘরে চলে যায়, এই বিষয়টা খুবই ভালো লাগে। মালিক ছাড়াও একাও গরু যায়। আমি কালকে দেখছি সন্ধ্যার আজান হলে গরুগুলো তার খোয়ালে চলে যায়। পকো মামা, পকো পকো ধরো, হন ছোট ভাই হন, ধরো ধরো মামা, ধরো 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 ধরো। আল্লাহ, কলালিয়া দুধ দাও। ওই তো পাইছে পাইছে মামা, ওই তো পাইছে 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 পাইছো, পকো পকো গেছে গা। আরে দাঁড়াও, শরম পাও না। এটা কতদিনের বাচ্চা? হ্যাঁ, ওই তো আবার হাই রে বাচ্চা। কই বাচ্চা কতদিনের?
বলো।
এই যে বাবি, পক্ক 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 পক্ক। গ্রামের বাড়িতে হাঁটতে হাঁটতে এইরকম লুচি যে পাবো সেটা আমি ভাবতেও পারিনি। রমজান শেষ, এই বেগুনি আর পেঁয়াজু আর খাওয়া হয়নি। ইনশাল্লাহ এখন গরম গরম চাচি ভাজবো আর আমরা খাবো। চাচি, লুচি খাওয়ার জন্য কি আছে? হ্যাঁ,
ডাল নেই আজকে, কিছু নেই,
শুধু লুচি বেচতেছেন?
আজকে শুরু করছে।
ও আজকে প্রথম লুচি? এমনি আগে লুচির সাথে কি বেচতেন? ডাল আর লুচি। যাক, আমাদের কিসমতে নাই, যা আছে তাই খাবো।
এই যে বেগুনি একদম মচমচা,
এই যে এই যে বেগুনি, মানে রমজান মাসে না খাইছো?
একটা খামো।
খাও না।
রিহান যাইব কই?
বন্ধুরা, এই যে গরম গরম বেগুনি এখন ভাজা হয়েছে, ওই যে চাচি ভাজতেছে দেখছেন, খুবই ক্রিস্পি।
ভিডিও করার ইউটিউব চ্যানেল। তুমি বেগুনি
চাচি টেস্টিং সল দিছেন এইগুলোতে? মুখে দিয়ে বোঝা গেছে। আমাকে ঢাকা টেস্টিং সল ছাড়া বাবুর্চিরা রাঁধতেই পারে না।
একটু পানি আন না দেন,
আমি আর একটা খালি
আমার একটা দেন। তুমি একা কি দেখাই বললো তুই নেন নুদা।
একটা নিয়েছিলাম, শেষ। খা, কেমন খাইতে?
সেই সব আবার পড়া যাবি।